এই ধরনের কুরুচিপূর্ণ লোক যারা পশুর চেয়েও নিকৃষ্ট বলা হয়, বলা চলে আর বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন সূরা 3-এর মাধ্যমে, অনেক কিছুর কসম আল্লাহ খেয়েছেন। জাইতুন ফল, ডুমুর ফল, সাইনা পাহাড়, মক্কা নগরী, এইভাবে আল্লাহ কসম করার পর আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন সুন্দরতম অবয়বে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুম্মা রাদাতনাহু আসফালা সাফিলিন, অতঃপর যখন তারা চরিত্রহীন হয়ে গেল, যাদের চরিত্র যখন নোংরা হয়ে গেল, তাদেরকে আমি উল্টো দিকে ফিরে দিয়েছি। এই উল্টো দিকে ফিরিয়ে দেওয়া বিষয়টা খুব কঠিন থেকে কঠিনতম বিষয়। মানুষকে এত সুন্দর অবয়বে সৃষ্টি করলেন। এখানে ডক্টর মোহাম্মদ আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ উল্লেখ করেছেন তার তাফসিরে, যেখানে মানুষকে সুন্দরতম অবয়বে শুধু সৃষ্টি করা হয়নি, তার সাথে তাদের আচার ব্যবহার, তাদের চরিত্রকেও সুন্দরভাবে আল্লাহ সৃষ্টি করে পৃথিবীতে প্রেরণ করেছেন। কিন্তু যখন সে খারাপ হয়ে গেল, নষ্ট হয়ে গেল, তখন আল্লাহ ঘোষণা করে দিলেন পরের আয়াতে, সুম্মা রাদাতনাহু আসফালা সাফিলিন, অতঃপর যখন তাদের চরিত্রহীন হয়ে গেল, তারা যখন নষ্ট হয়ে গেল, তারা যখন আচার আচরণে নোংরা হয়ে গেল, তখন আমি তাদেরকে উল্টো দিকে ফিরে দিয়েছি। তাহলে বোঝেন, উল্টো দিক ফিরিয়ে দেওয়া বলতে মানুষ যখন নোংরা চরিত্র হয়ে গেল, চরিত্রহীন হয়ে গেল, আচার ব্যবহার যখন পশুর থেকে পশুর চেয়েও নিকৃষ্ট হয়ে গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের দিকে ফিরিয়ে দিলেন। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা 3-এর ভিতরে। তো মানুষকেই তো আল্লাহ সুন্দর অবয়বে, সুন্দরতম আচার ব্যবহারে সৃষ্টি করেছেন, সুন্দর বিবেক বুদ্ধি প্রজ্ঞা দিয়েই আল্লাহ সৃষ্টি করেছেন। তাহলে মানুষ এমন হলো কেন? মানুষের রুচি এত নিম্নে নিচু শ্রেণীতে চলে গেল কেন? অথচ পূর্বযুগীয় ঘটনা দেখেন, যারা সমকামিতায় লিপ্ত হয়েছিল সেই সম্প্রদায়গুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে ধ্বংস করে দিয়েছে, পৃথিবীর ইতিহাসে তারা ইতিহাস হয়ে চলে গেছে। তাদের সমাজটা আজ পর্যন্ত তাদের জায়গাগুলোর উপরে আল্লাহ তাআলা রাগান্বিত।
তারা পুরুষে পুরুষে নারীতে নারীতে বিবাহ বৈধ বলতো, পুরুষে পুরুষে নারীতে নারীতে তারা মিলনে বৈধ বলতো। এটাকে বলা হয় সমকামিতা। এই ধরনের নোংরা রীতিনীতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের বাহিরে গিয়ে, আল্লাহ তাআলার বিধানের বাহিরে গিয়ে বিদ্রোহ করে এই ধরনের রীতিনীতি গ্রহণ করে তারা নিজেকে মানুষ দাবি করে, অথচ তারা মানুষই নয়, এরা কুকুর, শুকুর, শৃগাল এর চেয়েও খারাপ। এদের চেয়ে কুকুর ভালো, এদের চেয়ে শুকুর ভালো। ওদের একটা রুচি রয়েছে, তারা পুরুষ লিঙ্গ মহিলা লিঙ্গ খুঁজেই তারা তাদের সঙ্গে তারা লিপ্ত হয় তাদের মিলনের জন্য। কিন্তু এই যে মানুষকে উত্তম অবয়বে সুন্দর আচার আচরণ বুদ্ধির প্রজ্ঞা দিয়ে সৃষ্টি করলেন, এই মানুষ তার চেয়েও খারাপ হয়ে গেল। তারা এখন এই স্লোগান এবং এই গান স্লোগান দিয়ে সমাজটাকে বিকৃততম বিকৃত করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। এরা কত খারাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি এই জন্য বলেছেন, উলাইকা কাল আনাম, এরা চতুষ্পদ প্রাণীর চেয়েও মতো। এরপরে মতো বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেমে থাকেননি, বালহুম আদাল, তার চেয়ে নিকৃষ্ট। তার চেয়ে নিকৃষ্ট কি? তার চেয়ে নিকৃষ্ট এই এরা, এরা কুকুর, শৃগাল, শুকুর, এদের চেয়েও এরা নিকৃষ্ট। এদেরও তো একটা রুচি রয়েছে এই প্রাণীগুলার, কিন্তু এদের এই রুচিটাও নেই। সমাজে এইসব হচ্ছে, এগুলো সবই হচ্ছে কুশিক্ষায় শিক্ষিত, সুশিক্ষায় শিক্ষিত নয়, এগুলো শিক্ষার অভাব। তারা যেই দিকে ধাবিত হচ্ছে, যারা যেই স্লোগান দিচ্ছে, তারা কোথায় থেকে জন্ম নিল? তার বাপ কি তার বাপে, তার মা কি তার মায়ে, না তার পিতামাতারা তাদের বিবাহে আবদ্ধ হয়ে, সামাজিকভাবে আবদ্ধ হয়ে তাকে জন্ম দিয়েছে? এটাও তাদের বিবেক বুদ্ধিতে নেই। এই জিনিসটাও তাদের বিবেক বুদ্ধিতে নেই যে আমাদের পিতামাতারা নারী পুরুষে বিবাহে আবদ্ধ হয়ে আমাদেরকে জন্ম দিয়েছে। আমরা কোন ধরনের এই সাধারণ বুদ্ধিটা না কাটিয়ে আমরা এই ধরনের কুরুচিপূর্ণ কথা এবং কুরুচিপূর্ণ কথা কর্মে আমরা লিপ্ত হই। মূলত এরা স্রষ্টার অবাধ্যতায় লিপ্ত, তাদের অন্তরগুলো তারা এত নিকৃষ্টতম প্রাণী হয়ে গেছে। এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ব্যক্তি, পরিবার, সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে সবাইকে সতর্ক থাকতে হবে, না হলে গজব অতি শীঘ্রই নাজিল হবে এই জমিনের উপরে, পূর্বযুগেও যেভাবে নাজিল করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এলাকাগুলো পার হতে হতে বলতেন, তাদের সাথী সঙ্গতিদের বলতেন, সাহাবীদেরকে বলতেন, এই ধরনের সম্প্রদায়, এই ধরনের জায়গাগুলো তোমরা দ্রুত গতিতে পার হয়ে যাও, এই কারণে যে তাদের উপরে আল্লাহ রাগান্বিত, তাদের উপরে আল্লাহর নালত এবং এটা গজবপ্রাপ্ত এলাকা। তখন তো তাদের সাথী সংকতি, তাদের দলেরা মাথার উপরে অস্ত্র উত্তোলন করে তাদের এলাকাগুলো ইস্তেগফার পড়তে পড়তে দ্রুত গতিতে পার হয়ে যেত। আর সেই জিনিসগুলো তাদের এই উত্তরসূরি, তাদের এই কীট, এই নোংরা নিকৃষ্ট কীটগুলো আজকে জমিনের উপরে এই ধরনের কুরুচিপূর্ণ তাদের মিশন চালাতে চাচ্ছে এবং চালাচ্ছে। আমরা বলবো, আমরা এই কথাই বলছি, সমাজকে শান্তিপূর্ণ করতে হলে ইসলামের সুশীতল ছায়াতলে আসতে হবে, না হলে এই সমাজ কখনোই শান্তিপূর্ণ হবে না। কথা এই পর্যন্তই আমি শেষ করে দিলাম।